আমার জোয়ালে রক্ত হে অর্জুন আমি জানতাম আমি ঠিকই জানতাম আমি শিশু হত্যা থামাতে পারব না যুবতী হত্যাও না ভ্রুণ হত্যা সে তো আরো সাংঘাতিক আমি জানতাম হে অর্জুন মানুষ জন্ম চায় না মানুষের মৃত্যুই আজ আমার নাভিতে রক্ত জানতা আমি ঠিকই জানতাম আমি মানুষের এই রোষ থামাতে পারবো না উন্মত্ততা থামাতে পারবো না দুর্ভিক্ষ ও রাষ্ট্র বিপ্লব থামাতে পারবো না চালের আড়ত থেকে অভিনব চাল চুরি থামাতে পারবো না রিলিফের কাপড়ে আমি মানুষের অথোপতন থাকতে পারবো না সেফালের সমর্থক লাগবে লাম্পত্যের লালা বিষ আমি জানতাম হে অর্জুন অনাহারে অনে যুবতী হয়ে যুবতী হবে না ভাই পলায়নে যাবে বন তার হারাবে আমি জানতাম ফুল ফুটবে না ফুল ফুটবে না ফুল আর ফুটবে না ফুল আর কখনো ফুটবে না বকুল বৃক্ষদের এইভাবে খুন করা হবে সব গীতিকার পাখিদের এইভাবে গলা টানা স্বরলিপি শব্দের পালকগুলি ভেঙে দেয়া হবে তিতির ওই গলগোত্রের সব শিশুদের এইভাবে ভিক্ষুক পাগল আর মাত পালানো হবে ভারতীয় যুদ্ধের উৎসবে আজ এই শুধু আমাদের وأرى أنني أحببت أن أكون